আমরা কোথায় আছি সবাই?
আয়না ঘরে।
এটা কার আয়না ঘর?
শেখ হাসিনার আয়না ঘর।
এই শেখ হাসিনার আয়না ঘর। এই যে
বানিয়ে আছে।
এটা আওয়ামী লীগ আমলে তৈরি হয়েছিল।
এই লাইট দেখা ওই বকে।
এখানে কিচ্ছু নেই। এখানে দেখেন এই যে মানুষের হাড় টাড় সব দিয়ে ভরপুর হয়ে আছে। এই যে মানুষের হাড়, এই যে আয়না ঘরের এই যে সবকিছু এখানে প্রমাণ আছে। সে আয়না ঘর আছে, আয়না ঘরের মালিক পালাতক।
এই পাশে ফাঁক দেখাও, এই দরজা দেখাও।
এই যে এটা পিছন গেট, এখান দিয়ে আসামিদের নিয়ে আসতো।
শেখ হাসিনা।
আসামিদের নিয়ে এসে এখানে পোদ মারতো। এই যে এরা সবাই, তোমরা কারা? তোমরা সব কি? তোমরা হলা আয়না ঘরের লোক। তোমাদের উপরে অত্যাচার করছিল। এই যে
আমাদের এখানে হত্যা করা হয়েছিল।
হত্যা করা হয়েছিল,
আমাদের এখানে কঠোর শাস্তি দেওয়া হয়েছিল।
কঠোর শাস্তি দেওয়া হয়েছিল।
আমরা এখানে 20 বছর
তোমরা
আমরা এই বিচার চাই শেখ হাসিনার।
হ্যাঁ,
আমরা বিচার চাই, আমরা এ দাবি মানব না।
তোমরা কি শেখ হাসিনার পক্ষে না আওয়ামী লীগ বিএনপির পক্ষে না?
বিএনপির পক্ষে।
তোমরা কি শেখ হাসিনার পক্ষে না আওয়ামী লীগের পক্ষে?
বিএনপির পক্ষে। আমার শেখ হাসিনা।